অশান্তি কিছুতেই থামছে না। কখনো থমথমে আবহে, কখনো উত্তেজনার আঁচে টকবক করে ফুটছে মণিপুর। আর সেই মণিপুরের বহু সার্কাস শিল্পী মাটি কামড়ে পড়ে রয়েছে বাংলায়, শুধুই পেটের টানে, শিল্পের প্রতি ভালোবাসার কারণে। আসলে এইসব শিল্পীদের কাজকর্ম ছড়িয়ে রয়েছে দেশের নানা প্রান্তে। সেই মতো তারা সার্কাস নিয়ে রাজ্যে রাজ্যে ঘুরে বেড়ান। এখন বাঘ, সিংহ, হাতি, জলহস্তীদের উপস্থিতি দেখা যায় না। তবুও রঙিন পোশাক পরে মণিপুরের শিল্পীরা কখনো ব্যালেন্সের খেলা, কখনো আবার জাগলারির মাধ্যমে তাক লাগাতে তৎপর। সার্কাস শিল্পীদের ছন্দময় খেলা বা কসরত আসলে দর্শকদের মনোরঞ্জনের জন্য। সেই সার্কাস শিল্পের অন্দরমহলে বাংলা জাগোর ক্যামেরা পৌঁছতেই নিজের রাজ্যের জাতি হিংসার বেদনার কথা তুলে ধরেন শিল্পীরা। শিল্পীদের মতে হিংসার ঘটনা তাদের বড় পীড়া দিচ্ছে। দর্শকদের বিনোদনের রসদ জোগালেও তাদের মন একদম ভালো নেই। বিজেপি পরিচালিত রাজ্য সরকারের ব্যর্থতা নিয়ে মুখ খুলতে বাধ্য হচ্ছেন তারা।
कंट्रोल नहीं कर पा रहा है बीजेपी सरकार अपना गांव में और घर में। अभी पूरा जल रहा है। वो हम लोग का कहने का मतलब मतलब खाली इंडिया सरकार में हमारा बोलना चाह रहा है, हमारा मणिपुरी मणिपुर जो है पहले जैसा शांति लाइए, शांति दीजिए और फिर पूरा पहले जैसा सुरक्षित रहने के लिए।
আত্মীয় স্বজনদের ছেড়ে বারুইপুরের রাস মাঠে খেলা দেখাচ্ছেন মণিপুরের শিল্পীরা। জীবিকার টানেই তারা পড়ে রয়েছেন বারুইপুরে। শত কষ্ট, দুঃখ, বেদনা, ভয় ও আতঙ্ক থাকলেও হাসি মুখে তারা সার্কাসে আসা দর্শকদের মনোরঞ্জন করে চলেছেন। মণিপুরের রাজধানী ইম্ফল থেকে কুড়ি কিলোমিটার দূরে থৌবালে রয়েছে রবীন সিং, মোহন দাস, রৌশনদের পরিবার পরিজন, আর তারা রয়েছেন শান্তির বাংলায়। এখন বারুইপুরে সার্কাসের তাঁবুতে তারা শান্তিতে ঘুমোচ্ছেন। রবীন, মোহন সহ পুষ্পারানী এইরকম বারো জন মণিপুরের যুবক যুবতী এসেছেন রাসমাঠের সার্কাসে তাদের নানা আকর্ষণীয় খেলা দেখাতে। প্রতিদিন তিনটি করে শুয়ে চলে তাদের খেলা। এই রোলেক্স সার্কাসের মূল আকর্ষণ এই মণিপুরীরা। শিল্পীরা বলছেন এইরকম মণিপুরের পরিস্থিতি হবে আদেও তারা ভাবেননি। ডাবল ইঞ্জিনের সরকারের ব্যর্থতায় তারা হতবাক, স্তম্ভিত। জাহেদ মিস্ত্রির রিপোর্ট, বাংলা জাগো।